দ্বাদশ জ্যোতির্লিঙ্গ স্বামী অচ্যুতানন্দ জ্যোতির্লিঙ্গ ত্র্যম্বকেশ্বর পর্ব চার। এবারে মন্দির চত্বর থেকে নেমে সামান্য রাস্তায় হেঁটে একটু এগিয়ে যেতেই ডান দিকে আরেকটি কুণ্ড দেখা গেল। এটি বিখ্যাত কুশাবর্ত কুণ্ড ও গোমতী ঘাট। চারিদিক বাঁধানো এই কুণ্ডের দক্ষিণ পশ্চিম কোণে একটি পাহাড়ের ফাটল বেয়ে ক্ষীণ ধারায় গোমতী নেমে আসছে। তার নিচে হাত দুয়েক লম্বা অনন্ত শয়নে নারায়ণের কালো পাথরের একটি অপরূপ সুন্দর বিগ্রহ। এই বিগ্রহকে স্নান করিয়ে গোমতীর ধারা এসে পড়েছে বাঁধানো কুণ্ডে। বহু উঁচুতে ব্রহ্মগিরির উৎসমুখ থেকে লুকোচুরি খেলতে খেলতে গোমতী এখানে ক্ষীণকায়া প্রস্রবণের আকারে প্রকাশ পেয়ে নারায়ণের দেহকে স্নান করিয়ে কুণ্ডে নেমে যাচ্ছে। এই কুশাবর্ত কুণ্ডের নামকরণও সার্থক। গোমতীর এই লুকিয়ে পড়ার প্রবণতা দেখে প্রাচীনকালে তার সৃষ্টির সময় এই কুণ্ডের চারপাশে কুশের আস্তরণ দিয়ে ঘিরে দিয়েছিলেন। এই তপোবনের ঋষি গৌতম যাতে এখান থেকে সে পালিয়ে না যেতে পারে, কুশের আবর্তে বন্দিনী বলে এই ঘাটের নাম কুশাবর্ত ঘাট। আর গৌতমের উদ্ধারে তার আবির্ভাব, তাই এখানে তার নাম গৌতমী গঙ্গা। সাতাশ বর্গমিটার এই কুণ্ডের মধ্যভাগ একুশ ফুট গভীর। ওপরের চাতাল থেকে ছয় ফুট নেমে দ্বিতীয় চাতাল, এই রকম তিনটি চাতাল, মাঝে মাঝে ছোট ছোট সিঁড়ির ধাপ সমস্ত কুণ্ডকে বেষ্টন করে রয়েছে। সিঁড়ি বেয়ে চার ধার দিয়ে কুণ্ডে নেমে যাওয়া যায়। ছয় ফুট করে নেমে একটি চাতালে একটু বিশ্রাম। এই কুণ্ডের চারপাশে পাহাড়ের গায়ে খোদাই করা নানা দেবদেবীর মূর্তি। কুণ্ডে ঢোকার পথেই ডান দিকে একটি মন্দিরে দেবী গোদাবরীর অপূর্ব সুন্দর দণ্ডায়মানা বিগ্রহ, প্রমাণ আকারে দ্বিভুজা দেবী মূর্তি, নানা অলঙ্কার ও পট্ট বস্ত্রাদিতে সজ্জিতা। প্রতি সন্ধ্যায় এখানে দেবীর ও কুণ্ডস্থিত গোদাবরী নদীর পূজারতি হয়। আমরা সিঁড়ি বেয়ে কুণ্ডে নেমে মা গোদাবরীকে স্পর্শ করে আচমন করলাম। খুব স্বচ্ছ জল আর পরিবেশও ভাব গম্ভীর। আমার খুব ভালো লেগেছিল এই তীর্থ। বেশ কিছুক্ষণ একলা এই কুণ্ডের পাড়ে বসে বসে যখন ভাবছিলাম এই তীর্থের কথা, তখন হঠাৎই দেখলাম কুণ্ডের অন্য ধার দিয়ে আমার দিকে এগিয়ে আসছে নাসিকের বাসে আমার সহযাত্রী রামকিঙ্কর দাস বাবাজি। আমাকে একলা বসে থাকতে দেখে তিনি এগিয়ে এসে হাত জোর করে জয় রামজি কি বলে নমস্কার জানিয়ে বললেন, আপ তব ইধার আ গিয়া, মন্দির মে গিয়া তো?
আমার সব দর্শন হয়ে গিয়েছে শুনে খুশি হয়ে আমার পাশে বসলেন। তখন আমি তাকে বললাম, এই ত্র্যম্বকেশ্বর মন্দির ও গোদাবরীর উৎপত্তি সম্পর্কে তার কিছু জানা থাকলে তিনি যেন দয়া করে আমাকে একটু শোনান। তিনিও করজোড়ে বললেন, ये तो मेरा परम सौभाग्य है, क्योंकि ये आस्थान पर देवता और देवी का महत्ता চিন্তন জরুর হোনা চাইয়ে। এই বলে তিনি যা বলেছিলেন তার বাংলা প্রতিরূপ এইরকম: এই যে গোদাবরী তীর্থ, এটি অত্যন্ত পাবন ক্ষেত্র। হিন্দুদের যে সাতটি নদীকে স্মরণ করতে হয় প্রতি পূজা অর্চনায়, সেই গঙ্গা, যমুনা, গোদাবরী, সরস্বতী, নর্মদা, সিন্ধু আর কাবেরীর অন্যতমা এই নদী। এই গোদাবরী এখানে স্বতন্ত্রা, অনন্যা, অনন্য স্পৃষ্টা, একাকী। এখানে এখনো পর্যন্ত আর কোনো নদী এই শরীরে এসে আশ্রয় নেয়নি। আর এই কুণ্ডে এসে পড়বার আগে পর্যন্ত কোনো জীবজন্তু এই পবিত্র শরীরে স্নান করে তাদের মালিন্য এতে ঢেলে দিতে পারেনি। এখানে দেবী কুমারী, এই জল স্পর্শ মাত্র জীবের সর্বপাপ ক্ষয় হয়, আর তারপরে ত্র্যম্বকেশ্বর দর্শন করে জীবের সর্ববাসনার চরিতার্থতা ঘটে। এই নাসিকের রামঘাটে আর এখানকার এই কুশাবর্ত তীর্থে প্রতি দ্বাদশ বর্ষ অন্তর বৃহস্পতি গ্রহ যখন সিংহ রাশিতে আসে, মাঘ মাসের শুক্লা দশমী তিথিতে বৃহস্পতিবারের মধ্যাহ্নে এখানে পূর্ণ কুম্ভ স্নান হয়। কারণ কূর্মাবতারের পরে সত্যযুগে বরাহ অবতারের সময় এই সন্ধিক্ষণে এখানে গৌতমী গঙ্গার আবির্ভাব হয়েছিল। তারই স্মরণে এখানে পূর্ণ কুম্ভ স্নান উপলক্ষে লক্ষ লক্ষ সাধুভক্তের আগমন এই তীর্থ মহাতীর্থে পরিণত হয়। ভারতের চারটি কুম্ভ স্নানের মধ্যে এটি অন্যতম। গত উনিশশো একানব্বই সালের মাঘ মাসে শেষ পূর্ণ কুম্ভ হয়ে গিয়েছে। আবার দু হাজার তিন সালে পূর্ণ কুম্ভ হবে ব্রহ্মগিরি পর্বতের উচ্চতম শিখরে, যেখান থেকে পাহাড় ভেদ করে গোদাবরী প্রকাশ পেয়েছে, তাকে গঙ্গাদ্বার বলে। এটি গোমুখের মধ্য দিয়ে জল বের হয়ে আসছে। পাশেই দেবী গোদাবরীর এক ছোট মন্দির ও বিগ্রহ আছে। এই মন্দির ইন্দোর মহিষী রানী অহল্যাবাই তৈরি করিয়ে দিয়েছিলেন। মন্দিরের পাশেই বরাহ তীর্থ। কুশাবর্ত তীর্থের সামনে কিছু দূরে যে কুণ্ডটি রয়েছে সেটির নাম গঙ্গাসাগর। তারই পাশে যোগী সম্প্রদায়ের গুরু নিবৃত্তিনাথের সমাধি আর গোরক্ষনাথের সাধন গুম্ফা। প্রবাদ আছে, মারাঠি সন্ত জ্ঞানেশ্বরনাথ পুনার কাছে যোগাবলম্বনে আলন্দিতে মহাসমাধি লাভ করলে ছোট ভাইয়ের অকাল দেহত্যাগে সন্তপ্ত বড় ভাই নিবৃত্তিনাথ এখানে আসেন ও গহিনীনাথ নামের নাথ সম্প্রদায়ের বিখ্যাত যোগীর কাছে যোগ সাধনের দীক্ষা নেন। তিনি কিছুকাল পরে এখানে সমাধি অবলম্বনে দেহত্যাগ করেন।
এবার এই ত্র্যম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গ দেবী গোদাবরীর আবির্ভাব কথা শিব পুরাণে আছে। গৌতমীং প্রথমং গত্বা গোদাবরীং তত ব্রজেত ত্র্যম্বকং নাম বিখ্যাতং জ্যোতিষাং লিঙ্গমুত্তমম গৌতমশ্চ তটে প্রোক্তং মহাপাতক নাশনম। প্রথমে গৌতমী নদী পাহাড়ে দর্শন করে, তারপরে এই কুশাবর্তে গোদাবরী দর্শন করে সর্বপাপহারী জ্যোতির্লিঙ্গ ত্র্যম্বককে দর্শন করতে হয়। এই অঞ্চলে সত্যযুগে বিখ্যাত ঋষি গৌতম ও তার পত্নী অহল্যা বাস করতেন। তার আশ্রমের চারধারে জমি পর্বতাকীর্ণ হওয়ায় জলাভাবে স্থানীয় অন্যান্য অরণ্যবাসী ঋষিরা খুবই কষ্টে দিন কাটাতেন। তাদের এই দুঃখ দূর করবার জন্য ঋষি গৌতম দীর্ঘদিন বরুণদেবের তপস্যা করলেন। তার তপস্যায় সন্তুষ্ট হয়ে বরুণদেব তাকে ছোট একটি গর্ত খুঁড়তে বললেন আর সেই কুণ্ডে জল ভরে দিয়ে বললেন, এটি অক্ষয় হবে, জল কখনো ফুরোবে না, আর এই কুণ্ড তোমার নামে লোকে জানবে। ফলে সেই অঞ্চলে জলের অভাব ঘুচে গেল। একদিন আশ্রম বালকেরা জল আনতে গিয়ে অন্য ঋষিপত্নীদের কাছ থেকে অপমানিত হয়ে ফিরে এলে গৌতম পত্নী অহল্যা গিয়ে তাদের ঝগড়া মিটিয়ে দিয়ে আসেন। এতে অন্যান্য ঋষিপত্নীরা ঈর্ষান্বিত হয়ে তাদের স্বামীদের ঘিরে ধরলেন। যেভাবেই হোক গৌতম ও অহল্যার খ্যাতির হানি ঘটাতে হবে। ঋষিরা তাদের স্ত্রীদের কথা বিশ্বাস করে ষড়যন্ত্র করলেন, গৌতম ও অহল্যাকে এই তপোবন থেকে তাড়াতে হবে। সেই মতো তারা বিনায়কের পূজা করে তার কাছে বর চাইলেন, যাতে গৌতম এই আশ্রম ছেড়ে চলে যেতে বাধ্য হন। গণেশ অনেক করে তাদের বোঝালেন, উপকারীর অপকার করা উচিত নয়, তাতে যে উপকার করে তারই লাভ হয়। কিন্তু বুদ্ধিভ্রংশ ঋষিরা সেই কথা কানে তুললেন না। শেষে গণেশ শেষ পরিণাম জেনেই এক রুগ্ন গরুর রূপ ধরে গৌতমের জমিতে ঢুকে ফসল খেতে লাগলেন। খবর পেয়ে ঋষি গৌতম গরুটিকে তাড়াবার জন্য এক গাছি খড় দিয়ে তাকে আঘাত করলে গরুটি সেই সামান্য আঘাতেই মারা গেল। গণেশের মায়া বলে এই ঘটনা ঘটল। ঋষিরা আশেপাশেই ছিলেন। ব্যাপারটা দেখে তারা ছুটে এসে গালাগালি দিয়ে গৌতমকে বললেন, তুমি গোহত্যা পাপ করেছো, আর এই পবিত্র আশ্রমে তুমি থাকতে পারবে না। এই বলে তাকে তাড়িয়ে দিলেন। গৌতম মনের দুঃখে অহল্যাকে নিয়ে এক ক্রোশ দূরে আরেকটি আশ্রমে গিয়ে উঠলেন। কিন্তু মনের দুঃখে অস্থির হয়ে একদিন এই ঋষিদের কাছে এসে গোহত্যার পাপের প্রায়শ্চিত্তের বিধান চাইলেন। সেই ধূর্ত ঋষিরা তাকে আরও কষ্ট দেওয়ার জন্য বললেন, তুমি শতবর্ষ ধরে সমগ্র পৃথিবী প্রদক্ষিণ করে তোমার পাপের কথা বলে বেড়াও, তারপর একশো বার এই ব্রহ্মগিরি প্রদক্ষিণ করো, অথবা গঙ্গাকে এখানে এনে তাতে স্নান করে শুদ্ধ হয়ে এক কোটি পার্থিব শিবলিঙ্গের পূজা করে এগারো বার এই ব্রহ্মগিরি প্রদক্ষিণ করো, তবেই তোমার প্রায়শ্চিত্ত হবে। ঋষিরা জানতেন এর কোনোটি কোনো মানুষের পক্ষে সম্ভব নয়, তাই গৌতমের আর এখানে ফিরে আসা হবে না।